দর্শক, অবশেষে আমি কিন্তু চলে আসলাম এই সেই সমুদ্রে। এই এটা হচ্ছে ইনানী পাটোয়ারটেকের আগে ধরা যায়, ওইদিকে হচ্ছে ইনানী সি বিচ। তো আমাদেরকে দেখাই। আর সব থেকে মজার বিষয়, এখানে এসে সব থেকে একটা মানে ঈদের আজকে হয়তো তৃতীয় দিন, সরি চতুর্থ দিন, কিন্তু আজকের এই দিনটা যে কতই সুন্দর আমার জন্য। দেখতে পাচ্ছেন ওদিকে হচ্ছে ওই বরফটা, ওই জেটি যেটা ইনানী যেটা মানে উপস্থাপন হয়েছিল। সো আজকের দিনটা যে আমার জন্য সো হ্যাপি হ্যাপি, আসলে বলার মতো কোনো ভাষায় বলতে পারতেছি না আমি। এই পর্যটন নগরের মধ্যে একদিকে সমুদ্র আর একদিকে পাহাড়, যেমন ওইদিকে ধরা যায় মায়ানমারের সব থেকে সৌন্দর্য এই পর্যটন স্পটের মধ্যে পশ্চিম দিকে যেমন সমুদ্র বঙ্গোপসাগর, আর পূর্ব দিকে হচ্ছে মায়ানমারের সব থেকে এই সৌন্দর্য। মানে এটা মানে বলতে পারা যায় না যে এমন সৌন্দর্য আর বাস্তবতার সাথে মিলা। যেমন দিকে কক্সবাজার, কক্সবাজার সমুদ্র সৈকত, আসলে এদিকে হচ্ছে মায়ানমারের যে যেটা আমরা মানে বর্ডার রুট যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যেমন বাস্তবতার সাথে মিলতে গেলে এই সমুদ্র কক্সবাজারের মধ্যে আমাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছেন। আর আর এদিকে দেখেন কত সুন্দর এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে যে আমাদের মানে সব থেকে যেটা মানে বাস্তবতার সাথে মিলে যায়। সো কক্সবাজারের অন্যতম একটা এই সমুদ্র সৈকত ইনানী পাটোয়ারটেক সি বিচ। আর সোজা এই যেমন ওই পাশে দেখতে পাচ্ছেন অন্যদিকে মানে অন্যরকম লাগে আর কি। সো কক্সবাজারের সব থেকে সৌন্দর্য একটা অনুভব আসলে মানে বলতে গেলে মানে এমন সৌন্দর্য যারা ভ্রমণ করতে আসেন তাদের জন্য দেখা যায়। যেমন দেখেন এদিকে হচ্ছে, এদিকে দেখেন, এদিকে দেখেন কক্সবাজারের সমুদ্র সৈকত, আর এদিকে হচ্ছে যেমন দেখেন সব দিকে প্রাকৃতিক পরিবেশের অন্তর্ভুক্ত। যেমন এদিকে হচ্ছে মায়ানমারে, আর এদিকে দেখেন এদিকে কত সুন্দর। আমার বন্ধুরা কিন্তু আসছে ঘুরতে, তাদের সঙ্গে আমিও আসছি। খুবই সুন্দর পরিবেশ।